আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার বন্ধুগণ, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, KM Shariful Islam, যারা পান নাই, KM Shariful Islam লিখে যদি কেউ ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব সার্চ দেন, তাহলে আমার এই চ্যানেলটা আপনারা পাবেন। তো আমি আজকে এই মুহূর্তে উপস্থিত আছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসে। আমাদের সম্মানিত একজন বিমা গ্রাহকের 12 বছর বিমার মেয়াদ শেষ হলো। এই 12 বছর বিমার মেয়াদ শেষ হওয়ার পরে উনি আজকে আমাদের কাছ থেকে 3,75,683 হাজার টাকার একটা চেক পাচ্ছেন। এর আগে তিনি কিন্তু আমাদের কাছ থেকে 1 লাখ 1 লাখ করে 4 বছর পর পর 1 লাখ 1 লাখ করে আরও 2 লক্ষ টাকা তিনি সার্ভাইভাল বেনিফিট, যেটাকে বোনাস বলা হয়, সেটা কিন্তু নিয়ে গিয়েছেন। তো এই যে আজকে আমরা যাকে এই চেকটা দিচ্ছি তিনি হচ্ছেন জনাব আজহার সাহেব, আজহার হোসাইন স্যার। তিনি বাংলাদেশ নৌবাহিনীতে, না, বাংলাদেশ নৌবাহিনীতে উনি চাকরি করছেন। এখনো পর্যন্ত উনি চাকরিরত অবস্থায় আছেন। তো আমরা গত বছর ওনার মিসেস আমাদের কাছে আসছিলেন। তো আসার পরে মানে বিমা সম্পর্কে ওনার মিসেসের একটা বিমা ছিল না, তো অলরেডি এটা চলছে ছোট। এখন আরেকটা বিমা আমরা বলার পরে গত বছরে উনি আরেকটা বিমা করেছেন। এই বিমার চেকটা যে আজকে আমরা ওনাদেরকে হস্তান্তর করছি, মূলত এটা কিন্তু চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসের গ্রাহক নয়, তিনি ন্যাশনাল লাইফের গ্রাহক। ন্যাশনাল লাইফের গ্রাহক হিসেবে আমরা চট্টগ্রাম থেকে ওনার সার্ভিস দিয়ে যাচ্ছি। তিনি আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের ঢাকায়, ঢাকা যে ইয়ে আছে, অফিস আছে, যে কারওয়ান বাজার যে অফিস আছে, ওই ব্রাঞ্চেই কিন্তু এই বিমাটা করেছিল আজ থেকে 12 বছর আগে। যখন বিমার মেয়াদটি শেষ হলো, তিনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার কারণে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের এই মেয়াদ শেষ, 12 বছর মেয়াদ শেষ, এই চেকটি কিন্তু আমরা সম্মানিত বিমা গ্রাহককে চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিস থেকে কিন্তু হস্তান্তর করতে পারছি। এই যে আমরা যে বলি ন্যাশনাল লাইফটি কথাই নয় কাজে পরিচয়, যেটা আমরা বলে থাকি যে আপনি যেখানেই ইন্স্যুরেন্সটা করেন না কেন, আপনি চট্টগ্রামে করেন কিংবা রংপুরে করেন কিংবা দিনাজপুরে করেন, ঠাকুরগাঁও করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি ইন্স্যুরেন্সটি করেন না কেন, আপনি যেখানেই থাকবেন আপনি সেখান থেকেই কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। এটাই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। অর্থাৎ আমাদের এই ভিডিওটার মাধ্যমে আমি আমাদের অন্য অন্য যারা গ্রাহক আছেন, যারা বিশেষ করে আমাদের অত্র এলাকার যারা গ্রাহক আছেন, আমরা এখানে যাদেরকে নিয়ে আমরা বসবাস করি, এখানে সারা বাংলাদেশের এমন কোনো জেলা বাকি নেই যে ওই জেলার লোক এখানে নেই, কারণ এটা ইপিজেড এলাকা, রপ্তানি প্রক্রিয়া এলাকা। তো সেই হিসাবে সারা বাংলাদেশের মানুষ এখানে আছে, তারা চাকরি করছেন কিংবা কোনো না কোনো ব্যবসা বাণিজ্য করছেন। তো এখানে সারা বাংলাদেশের মানুষ আছে। তো তাদেরকে যখন আমরা বীমা সম্পর্কে বলি যে আপনারা এখানে একটা বীমা করেন, তখন তারা বলে আমরা বাড়িতে চলে যাব, তখন এটা কি হবে, ওখান থেকে পাবো কিনা। আমি বলবো আপনারা বাড়ি থেকে পাবেন কিনা, এই স্যারই হচ্ছে তার বাস্তব প্রমাণ, নাকি স্যার? তো স্যার কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে আছেন। আচ্ছা স্যার, আপনি যে বীমা এই যে মেয়াদ শেষ এই টাকাটা এভাবে পেলেন, আপনি কিন্তু আমাকে একটা স্টেটমেন্ট দিলেন যে আমি আসলে এতটা ট্রাস্ট করতাম না, মানে এত দ্রুত এখান থেকে সার্ভিসটা পাবো, এত দ্রুত টাকাটা পাবো, এটা কিন্তু আপনি বলছেন যে আমি এতটা আস্থা ছিল না ন্যাশনাল লাইফের প্রতি, যার কারণে আমি প্রিমিয়ামগুলো অনেক বিলম্ব বিলম্ব করে করে দিছি, শুধুমাত্র আমার টাকাটা যেন আমি পাই। তো আজকে স্যার আমার ন্যাশনাল লাইফ সম্পর্কে আপনি আমাকে যে কথাটুকু বলছেন স্যার, এখানে কি একটু বলবেন যে ন্যাশনাল লাইফ সম্পর্কে আপনার কতটুকু ধারণা হলো, একটু কাছাকাছি?
আমি মোহাম্মদ আজহার হোসেন। 12 বছর আগে বিমাটা করছিলাম, তবে আত্মবিশ্বাস ছিল না যে এইভাবে টাকাটা পাবো। আমার যে টাকা দেওয়ার কথা ছিল বোনাস দুইটা যেভাবে বলছিল সেইভাবে দিছে এবং আমি আমার টাকাটা যথাসময়ে যেদিন বলছে 31 তারিখে ক্লোজ হয়েছে এবং আজকে চেক দিয়ে দিতেছে। ঠিক আছে, এই 5-6 দিনের মধ্যে সব ফর্মালিটি শেষ করে এবং যেভাবে বলছিল ঠিক সেভাবে আমাকে চেকটা দিচ্ছে।
হ্যাঁ, সেটাও কিন্তু আমাদের মাঝখানে শুক্রবার শনিবার বন্ধ পড়ার কারণে এবং আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার না, এটার কারণে শুধু গতকালকে পরশুদিন আমাদের কাছে যেটা আসছিল, গত পরশুদিন মনে হয় ইয়ে করে গেছিল, তো গতকালকে শুধু মাঝখানে গেছে, আমরা আজকে কিন্তু চেকটা অলরেডি দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আসছিল।
তো এই যে দেখেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, আপনি তো এমনি এখনো বাংলাদেশ নৌবাহিনীতে আছেন নাকি? এখনো বাংলাদেশ নৌবাহিনীতে আছেন। তো আমি আরো অনেককেই বলতে চাচ্ছি যে যারা এখনো পর্যন্ত বিমাকে নিয়ে কনফিউশনে আছেন যে টাকা রাখলে পাওয়া যাবে কিনা, আমি আর কিছুদিন আগেও দেখেছেন আরেকজন নৌবাহিনীর অফিসার আমার কাছে আসছিল, ওনার বিমার টাকাটাও আমরা দিয়েছি। আবার আমরা গত পরশুদিন দেখলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন এজিএম জনাবা আশেদা বেগম, উনি আপনার নরসিংদী জেলার আপনার উনি যে একজন ইয়েকে না না অ্যাডভোকেট নয়, উনি একজন জজ, সহকারী জজকে বিমা করিয়েছেন। তো এইভাবে করে ন্যাশনাল লাইফের প্রতি মানুষের কতটুকু আস্থা থাকলে মানে ওই পজিশনের লোকেরা এখানে বিমাটা করতে পারে। কিছুদিন আগে আপনারা দেখেছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স গত 29 তারিখ 76 লাখ টাকার চেক একদিনের মধ্যে দিয়ে দিয়েছে একজন গ্রাহককে। ওই সম্মানিত বিমা গ্রাহকের বাড়ি কিন্তু বাকুলিয়াতে। তো কথাই নয়, আমরা কিন্তু যা বলি ঠিক তাই কাজটা ওইভাবেই কিন্তু ন্যাশনাল লাইফ কাজ করে যায়। তো এরপরেও আমাদের যারা কর্মী কর্মকর্তা আছেন, যারা এখনো পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, কিংবা যারা আমাদের সম্মানিত বিমা গ্রাহক আছেন, যারা বলেন যে এখানে টাকা রাখলে পাওয়া যাবে কি বা যাবে না, যাদের ভিতরে মনের ভিতরে কনফিউশন আছেন, আমি আজকের এইখান থেকেও আপনাদেরকে মেসেজটুকু দিতে চাই, কোনো রকম কনফিউশন নয়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সারা বাংলাদেশ নয়, বর্তমানে এশিয়ার মধ্যে একটা শ্রেষ্ঠ ইন্স্যুরেন্স কোম্পানি। সুতরাং আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা হস্তান্তর করতে যাচ্ছি 12 বছর মেয়াদ শেষ ৩,৭৫,৬৮৩ টাকার চেক। আর আজকের তারিখটা হচ্ছে 6 জানুয়ারি 2025। আজকের তারিখ হচ্ছে 6 জানুয়ারি 2025। সম্মানিত বিমা গ্রাহকের কাছে আমরা চেকটা হস্তান্তর করছি। আর দূর থেকে, দূর থেকে সবাইকে নিয়ে ধন্যবাদ। তবে স্যার আপনি আপনার আশা করি আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে আপনি তাদেরকে অন্তত বলবেন যে যদি বিমা করো তো ন্যাশনাল লাইফে গিয়ে করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।